আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ আজকে একটু সকাল ভোরে ভোরে উঠে কাজকাম সব শুরু করে দিয়েছি। আর অলরেডি আমাদের ভোরে ওঠা পরে আর গ্যাসের যেহেতু সমস্যা চলে যায়, তা আজকে শুক্রবারের দিন গ্যাস থাকতে পারে।
হয়তো।
এটা শুক্রবারের ভিডিও, কারণ আমি একদিন পর পর ছাড়ি, অতএব কি এই ভিডিওটা আমার চলে যাবে। মানে শনিবারে যেহেতু আমি ছাড়ি, দেখা যায় যে রবিবারে যাবে, কারণ আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না। এই কারণে একদিন মনে করেন যে এইবার দুই দিন পরেই ছাড়া হচ্ছে। আর আজকে আমাদের দেখেন বাসায় মেহমান আসবে, তাই অলরেডি কিন্তু গরুর মাংস তারপর মুরগির রোস্টটা ভেজে ফেলেছি, গরুর মাংসটা কষানো হচ্ছে।
আমাদের
মেহমান কিন্তু অলরেডি এসেই পড়েছে। এই তো দেখেন ওরা সকাল সকালে এসেছে সেই মিরপুরের থেকে। আমরা কিছুদিন আগে বেরিয়ে এসেছি আমার খালাতো বোনদের বাসা থেকে, তা ওরাই আজকে সবাই আসছে আমাদের বাসায়, কারণ আমরা আজকে একটু বাহিরে যাব, জায়গা রেখেছি যেহেতু ওইখানে কিছু কাজকাম আছে, এই কারণেই আমরা যাওয়া। আর আমার ছোট আন্টি আর আমি যেহেতু একসাথে জায়গা রেখেছি, তাই ছোট আন্টি তো আর যাবে না, তার মেয়ের জামাই আর আমার হাজব্যান্ড, কারণ ছোট আন্টি আর আমি দুজনে মিলে একসাথে জায়গাটায় রেখেছি, তাই আমরাই যাব। এই তো দেখেন সবাই বসে আছে। আর আদনানের বাবা তো দলিল পত্র নিয়ে সে খাটাখাটি করছে, কারণ আমরা সকাল সকাল যাব দেখে ওরাও ভোরবেলা মানে সাতটার দিকে রওনা দিয়েছে। আস্তে আস্তে মানে নয়টা বেজে গেছে, আসতে তো একটু সময় লাগে। অলরেডি কিন্তু আমরা বাসা থেকে নাস্তা খাওয়া দাওয়া করে তারপর মনে করেন আমরা সবাই এসে পড়েছি। দশটার দিক দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন মনে করেন এত গরম, কি বলবো, গরমে তো মানে খালি গলা শুকিয়ে যায় এরকম একটা অবস্থা। আরও যাচ্ছি গাড়ি জানি জানেনই তো, তাই আইসক্রিম আসছে, তো সবার আগে বললাম যে আমি আইসক্রিম খাবো, তাই আইসক্রিমটাই নেওয়া হয়েছে। তাই দেখেন সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর এই গরমে কিন্তু বেশি বেশি করে ঠান্ডা পানি, আইসক্রিম মানে খুবই ভালো লাগে, ঠান্ডা সব কিছুই কিন্তু ভালো লাগে। আর এখানে দেখেন ট্রাক, এ তো দেখেন ওয়ালের ভিতরে উঠিয়ে দিয়েছে, মানে ভালোই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তা সেটাই সবাই মিলে দেখছিল।
একটা
তারপর এই তো দেখেন অনেক পুলিশও এই জায়গায় আছে।
দেখতে খুবই খারাপ লাগছিল।
মানে রাস্তায় একটা দুর্ঘটনা ঘটেছে সেটাই। আর এখানে তো অনেক মানুষ মানে দেখছিলাম, খুব খারাপ লাগছিল। তাই এখন মনে করেন চলে যাচ্ছি। এই তো দেখেন আমরা কিন্তু এসে পড়েছি, এটা হয়েছে কাঁচপুর ব্রিজ। ব্রিজটা পার হলে আমাদেরকে নামিয়ে দেবে। এই তো দেখেন, তাই দেখছিলাম যে খুবই ভালো লাগে। আর ব্রিজের উপর দিয়ে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে, নদী দেখা যায়, তারপর আবার লঞ্চগুলো দেখা যায়, আশেপাশে বিল্ডিংগুলো দেখা যায়।
পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগে এই জিনিসগুলো দেখতে। আর বিকেলবেলা কিন্তু এখানে অনেক মানুষ দাঁড়িয়ে থাকে, কারণ খুব সুন্দর একটা বাতাস আসে। আর এখনও কিন্তু বাতাস ভালোই পাচ্ছিলাম, কিন্তু ভীষণ পরে মানে মানে কি বলবো রোদ আর গরম। আমি আজকে কিন্তু আসতে চাইনি, অতএব আমার খালাতো বোন বলছিল যে আপু চলো, আমি তো মানে আসিনি, মানে আমি গেছে সপ্তাহে কিন্তু এসেছিলাম। তা বললো যে আমি তো আসিনি, অনেক দিন পর আসলাম, তা তুমি চলো। তাই আমার খালাতো বোনকে নিয়েই অতএব আসা, ওর কারণেই আমার আসা, না তো আমি আসতাম না, হয়তো আমার হাজব্যান্ড আর আমার বোনের হাজব্যান্ডই আসতো। আর এখানে দেখেন আমরা কিন্তু বাস থেকে নেমে তারপর আমরা সিএনজিতে একটু ভিতরে এসেছি। আর এখানে দেখেন এত বড় একটা বট গাছ, বট গাছ না এটা কি গাছ বলে তা আমি জানি না, বিশাল বড়, মানে কি বলবো দোকানপাটগুলো আশেপাশ দিয়ে মনে হয় কি একবারে মানে ছাদের মতো ছেয়ে আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর এখানে আমরা এসেছি পিলার নেওয়ার জন্য, কারণ জায়গা যেহেতু রেখেছি পিলার নেব না তা তো হয় না, পিলার দিয়ে মাপতে হবে। এই এখানে এই পিলারগুলোই নিতে এসেছিলাম, কোনটা কত দাম আদনানের বাবা সব দামাদামি করে তারপর নেবে। এই তো দেখেন এখানে ওখানে অনেক পিলার আছে বিভিন্ন রকম বিভিন্ন রেটে, তাই আমরা চাচ্ছিলাম যে একটু ভালো মানে উন্নত মানেরটাই নেওয়ার জন্য। আর অতএব জানি না ওখানে পিলার থাকবে কিনা, কারণ অনেকখানি ভিতরে করে মানে গেড়ে দিতে হবে। অনেক সময় দেখা যায় কি মানে পিলার উঠিয়ে নিয়ে যায় অনেক লোক এরকম, তা জানি না, আল্লাহ ভরসা। তাও আদনানের বাবা বলছিল জায়গা যেতে রেখেছি দিতে তো হবে, একটা চিহ্ন থাকে, তাই নিয়ে যাচ্ছি এখান থেকে। আর এখানেও এসে দেখছিলাম আশেপাশের ভিউটা খুবই সুন্দর, মানে কি বলবো গ্রাম সাইড তো, মানে যেখান দিয়ে মনে করেন যে তাকাই সেখান দিয়েই কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখেন সবাই কিন্তু দামাদামি আমাদের হয়ে গেছে। এখন পিলারগুলো মানে এক এক করে চারটা পিলার নেব, কারণ আমি আর আমার ছোটো আন্টি কিন্তু একসাথেই দুজনে জায়গা রেখেছি যেহেতু, তাই চারটা পিলার নিয়ে একসাথেই মাপটা করে নেব। মানে আছে না তার জায়গা সে মাপবে, আমার জায়গা আমি, কিন্তু না মানে পিলার গাড়বে তা না, আমরা একসাথে করেই পিলারটা নিচ্ছি। চার জায়গায় চারটা পিলার দিয়ে দেব, আমার জায়গা আর আমার আন্টির জায়গা মানে একসাথে করেই দিয়ে দেব। আর এখানে দেখেন আমাদের কিন্তু পিলার নেওয়া অলরেডি হয়ে গেছে, এখন পিলারগুলো কিন্তু ভ্যান গাড়িতে উঠাচ্ছিল, তা আমরাও যাব, আমাদের সাথে সাথে কিন্তু ভ্যান গাড়িও যাবে। এই তো দেখেন পিলারগুলো কিন্তু দুই ভাইয়ে নিয়ে আসছিল, মানে দুইজনে একসাথে করে। তাই আমরা এখন সবাই ওখানে যাব, এখন বেশি দূর না, সামনেই, তাই একটু সিএনজি করেই যাব আমরা সবাই মিলে, কারণ প্রচুর পরিমাণে গরম, মানে হাঁটতে পারছি না এরকম একটা অবস্থা। আর এই কয়দিনের ভিতরে কি বলবো, মানে আজকে মনে হয় অতিরিক্ত গরমটা পড়েছে। এটা যত শুক্রবারের ভিডিও, আপনারা তো জানেনই যে শুক্রবার কি পরিমাণ গরম পড়েছে। আর অতএব কিন্তু আজ পর্যন্ত এখনও গরমই চলছে।
এখানে কিন্তু এক এক জন কিন্তু ভিডিও করছে। আমার খালাতো বোনও কিন্তু ভিডিও করছিল, যে বলছিল আপু দেখো এত বড় গাছ। তারপর আমি বললাম যে হ্যাঁ গাছটা অনেক বড়। তো ওরও কিন্তু একটা আইডিয়া আছে, ওর কি মানে ইউটিউবে নেই, ফেসবুক আইডিয়া আছে। আর আলহামদুলিল্লাহ ওর মনিটেশন অন হয়ে গেছে ওখান থেকে, তো ও একটা ভালো পর্যায়ে আছে। আর এখন কিন্তু দেখেন আমরা এখন যাচ্ছি এই তো সবাই মিলে গাড়ি সিএনজিতে করে, মানে সামনেই। আর সিএনজিতে উঠলে কিন্তু একটু ভালোই লাগে, আশেপাশটা দেখতেও ভালো লাগে, তারপর আবার মানে বাতাসও পাওয়া যায়, তা ভালো লাগছিল। দেখেন আশেপাশটা এত সুন্দর, মানে পুরাই এই সাইডটা গ্রাম, মানে গ্রামের মতোই ভালো লাগে কিন্তু, মানে আমার কাছে ভীষণ ভালো লাগে গ্রাম। আমার মাঝে মাঝে মনে চায় যে আমি এই জায়গায় বাড়ি করে এসে পড়ি, কিন্তু না, অতএব আমি এই জায়গায় আসবো না। জায়গা যেহেতু কিনেছি, মানে কিনে কিনে ফালিয়ে রাখি, আমার বাসার সাইডে যেটা সেখানেই আমার বাড়ি করার ইচ্ছা। এই তো দেখেন একটা সাঁকো পার হলাম, এই সাঁকোটা কিন্তু ব্রিজ হয়ে যাবে, যখন ব্রিজ হয়ে যাবে এই জায়গার দামটা কিন্তু আরও বেড়ে যাবে, মানে এরকম একটা ই মানে সবাই বলছিল। আর এখান দিয়ে দেখেন একটা ভাই কত দূর থেকে কিন্তু মানে কি বলবো গরুকে খাওয়ানোর জন্য ওটাকে কি বলে নাড়া না কি বলে সেটাই আনছিল। আর এখানে দেখেন মাঠে ছাগলগুলো মানে ছেড়ে রেখে দিয়েছে। তার দ্বারা বাবা মাঝে মাঝে বলে যে তুমি এসব জায়গায় ভিডিও করলে মানে বাড়ি করে থাকো, তোমার আরও ভালো ভিউ হবে। পরে আমি বললাম যে না, আমি এই জায়গায় বাড়ি করব না, আমার যেহেতু ঢাকা মানে আমার বাসার সামনে আমার জায়গা আছে, সেখানেই বাড়ি করব। মানে গ্রামে এই জায়গাটা একটু আমার ভেতরে লাগে, কাঁচপুর বেশি দূর না কিন্তু, শনি একটা থেকে কিন্তু কাঁচপুর খুবই সামনে, বেশি দূর না। কিন্তু তারপরে আমার জায়গা মানে আমি যে জায়গা থাকি সে জায়গা থেকে কিন্তু আমার পোস্তগোলা জায়গাটা কিন্তু আমার খুবই সামনে, আমার সে জায়গায় বাড়িঘর করার চিন্তা আছে। আর এখানে আমি দেখছিলাম যে দেখেন এখন কাশফুল হয়ে মানে ভরে যাচ্ছে, এরকম এত ছোট অবস্থায় দেখেন এত প্রচুর পরিমাণে কাশফুল হয়ে আছে, আর দেখতে কিন্তু ভালো লাগছে। এখনই এত সুন্দর লাগছে, আর একটু বড় হলে জানি কত না সুন্দর লাগে। আমি যখন মানে গেছে সপ্তাহে এসেছিলাম তখন কিন্তু এই কাশফুলগুলো কিন্তু খুবই ছোট ছোট ছিল, মানে তখন মানে বড় হয়নি, খুব মানে ফোটেনি, মানে ইসের মতো ছিল, কলির মতো ছিল। আর এখন দেখছিলাম যে এত সুন্দরভাবে কাশফুল মানে হয়ে আছে, মানে সবগুলো কিন্তু ফুটে গেছে, ধরলেই কিন্তু হাতের সাথে এসে পড়ে। আর এত সুন্দর দেখেন বাতাস হচ্ছিল, কি বলবো, মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছিল। আর এমন একটা পরিবেশে তো অন্যরকম। তাই আমি আমার খালাতো বোনকে বলছিলাম যে তোকে কিন্তু অনেক ভালো লাগছে এই কাশফুল দিয়ে তুমি হেঁটে আসছো। পরে বললো তাই নাকি? তাও ও কিন্তু কিছু ভিডিও করে নিয়েছে, আমিও করে নিয়েছি।
তা ভালো লাগছিল কিন্তু। এই তো দেখেন কাশফুল দিয়ে কিন্তু ও আবার ক্যামেরার ভিতরে বাড়ি দিয়ে দিল। আর আশেপাশটাও দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আসলে আদনানের বাবা যে বলছিল, আমি তো তখন বাস্তবে দেখেছি, আরও ভালো লেগেছে, আবার গরমও ছিল। কিন্তু এখন মনে মনে চিন্তা করতেছি যে আসলে এই জায়গা যদি মানে থাকা যায় তাহলে অন্যরকম একটা পরিবেশ হয়। তা ভালো লাগছিল। আর যেখানে আর প্রচুর পরিমাণে কিন্তু মনে করেন গরম, গরমের কথা বলে লাভ নেই। আমি এই গরমেই অস্থির হয়ে গেছিলাম তখন, কারণ আদনানের বাবারা কিন্তু আমাদের রেখেই জমিতে চলে গেছে। আমি আর আমার খালাতো বোন যতই কাশফুল দেখছিলাম, তারপর আশেপাশের দৃশ্যটা দেখছিলাম, ততই কিন্তু আমরা ভিডিওই করছি ভিডিওই করছি। আর মোবাইল তো প্রচুর পরিমাণে কি বলবো যে গরম হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তা আমার খালাতো বোন বলছিল যে আপু আমার মোবাইল কিন্তু গরম হয়ে গেছে, তোমারটাও কিন্তু গরম হয়ে যাবে, তাড়াতাড়ি ঢোকাও, পরে কিন্তু মোবাইল কাজ করবে না। পরে আমি একটুখানি ঢুকিয়েছিলাম ব্যাগের ভিতরে, পরে দিয়ে আবার একটু বের করি, যখনই একটু ভালো একটু দৃশ্য দেখি তখনই একটু বের করি। আর আমাদের কিন্তু মনে করেন যে এই দৃশ্যগুলোই কিন্তু আমরা বেশি মানে পছন্দ করি। আর ইউটিউবে যারা ভাই বোনেরা আছে আমার, তারাও কিন্তু এই দৃশ্যগুলো যারা দেখেন, এই গ্রামের দৃশ্যগুলোই কিন্তু সবাই পছন্দ করে থাকেন। দেখেন আমাদের সাথে সাথে আমাদের কিন্তু ভ্যান গাড়িও আমাদের আগে এসে পড়েছে পিলার নিয়ে, আর ওখানে কিন্তু মাপামাপি হচ্ছিল, তাই দেখছিলাম। আমার আগে যে খ্যাতটা দেখেছিলাম ওখানে কিন্তু ধান হয়েছে, আবার এই খ্যাতটা কিন্তু এত পিলার দিয়ে মাপা হচ্ছিল। আর আশেপাশটা মানে এই জায়গাটা এখন বেশি ভালো লাগে, মানে দিন দিন দাম বাড়ছে তো এই কারণে ভালো লাগে। আর আস্তে আস্তে এই জায়গা দিয়ে রাস্তা হয়ে যাবে, কারণ শুনতেছি যে আমরা যখন মেপে আসতেছিলাম তখন মানে এই খ্যাত যে করে সে বলল যে এখানে কিন্তু রাস্তা করা হবে, এই কারণ অনেক মাপঝোপ মানে করে নিয়ে গেছে, আজকে নাকি ভেকু নাকি বলে ঢুকবে বলল। তাহলে কিন্তু মনে করেন যে আরও দাম বেড়ে যাবে। অতএব কিন্তু এই তো এই জায়গাটাই কিন্তু মাপঝোপ হচ্ছিল। এখানে আমার আন্টির আর আমার দুজন একসাথে করে আমরা নিয়েছি, মানে তার অর্ধেক আমার অর্ধেক, দুজনের মানে সমান সমান করে এই জায়গাগুলো নিয়েছি। আর বর্তমান যুগে তো জানেনই জায়গার কি পরিমাণ দাম, মানে হাতে নাগালের বাইরে এরকম। তাই যখন শুনি যে না জায়গার দাম দিন দিন বাড়ছে তখন কিন্তু ভালোই লাগে যে অনেক কষ্ট করে যখন জায়গাগুলো কেনা হয়, যদি জায়গা দাম আস্তে আস্তে বাড়ে তখন ভালো লাগে। যখন এই জায়গাগুলো আমি আগে যখন কিনেছি তখন মনে করেন জায়গার দাম তেমন ছিল না, তা মনটাই তখন নষ্ট হয়ে গিয়েছিলো। পরে ভাবছিলাম যে এই জায়গাগুলো বিক্রি করে ফেলবো, কারণ যেহেতু দাম বাড়ছে না। পরে দিয়ে আমার কেন এমন একটা ডিসিশন নিয়েছিলাম, কিন্তু যখন দেখছি যে যে না মানে জায়গার দাম বেড়ে গেছে তখন আর ভাবছি যে না জায়গা মানে <laughs> বিক্রি করব না, যত বাড়তে পারে পরবর্তীতে, মানে এখানে যদি নাও আসি তা পরেরটা পরের চিন্তা। তা ওখানে তো কতক্ষণ দাঁড়িয়ে ছিলাম, আমি প্রায় মনে করেন অসুস্থ হয়ে পড়েছি এত গরমে, আমি আর দাঁড়াতে পারছিলাম না। পরে আমার খালাতো বোনকে বললাম যে চলো এই জায়গা থেকে, মানে পাশের বাসা আবার একতলা নিচে মানে ছাদ করা, নিচে খালি জায়গা আছে, তা সেখানে যেয়ে বসি। তারপর আমি আর আমার খালাতো বোন সেখানে বসে মানে কতক্ষণ জিরিয়েছি, জিরানোর পর দিয়ে মনে করেন যে দেখছিলাম অনেক সুন্দর মানে শাক হয়ে আছে। তা আমার খালাতো বোন বলল যে তাহলে আমরা শাক তুলি আসো। এ তো দেখেন এই জায়গাটা এত ঠান্ডা, মানে সবাই এই জায়গায় মানে আসলে একটু জিরায়। তা আমরাও জিরাচ্ছিলাম, কারণ প্রচুর পরিমাণে গরম। এই গরমে মানে আমার তো মাথায় ঘোরাচ্ছিল। পরে এখানে একটু বসেছি, পরে দিয়ে দেখছি ভালো লাগছিল। আর আমার খালাতো বোন তো শাক দেখে পাগল হয়ে গেছে। আরও মাঠে কিন্তু আরও সুন্দর সুন্দর শাক বিভিন্ন রকমের, কিন্তু আমার শরীরটা তেমন ভালো না। আর মনে করেন যে আমরা যে ওখানে বসে শাক তুলবো, এত রোদ আর এত গরম, মানে অস্থির হয়ে যাওয়া মানে গিয়েছি তো বললামই। তা ওখানে তোলার মতো মানে তেমন স্কোপ ছিল না, কারণ গরমের কারণে। পরে আমরা এখান থেকে যতটুকু পেরেছি নিয়েছি। তারপর আবার রাস্তা দিয়ে আসার সময় দেখছিলাম যে মিষ্টি কুমড়া শাক,
লাউ শাক হয়ে আছে, সেখান থেকে কিন্তু আমরা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসেছি। অতএব আমাদের জানা মতে ওই জায়গায় কেউ লাগায়নি, মানে এমনিতেই হয়ে আছে। পরে দিয়ে জানি না মানুষে লাগিয়েছে কিনা, কিন্তু এই জিনিসগুলোই বেশি ভালো লাগে। দেশ গ্রামে আসলে কোনো জিনিস মনে করেন কাউকে না জানিয়ে যদি ছিঁড়া যায়, সেটার মজাই কিন্তু আলাদা। অতএব অনেকে কিন্তু বলতে পারেন এটা চুরি, কিন্তু এমন জায়গা লাগানো মানে ওই জায়গায় কোনো বাড়িঘর নেই, রাস্তার সাইড দিয়ে মানে কি বলবো এই তো কাশফুল হয়ে আছে না, ওই সাইড দিয়ে মনে করেন এক একটা হয়ে আছে, মানে যেমন লাউ শাক, তারপর মিষ্টি কুমড়া শাক, ওখান থেকে কয়েকটা আগা ডোগা মানে তুলে নিয়ে আসছি।
দেশ গ্রামে কিন্তু এটাই মজা, একটু মনে করেন শাক পাতা হোক মানে গাছের ফল হোক, চুরি করার মজাই কিন্তু আলাদা। তা আমরা দুই বোন কিন্তু ধরতে গেলে মানে আমি জানি না কেউ লাগিয়েছে কিনা, কারণ এই যে এরকম আইল দিয়ে যাচ্ছি, তারপর দেখছি যে মিষ্টি কুমড়া শাক হয়ে আছে, ইয়ে হয়ে আছে, মানে এরকমই। এই তো দেখেন মিষ্টি কুমড়া, মানে এটা হয়েছে লাউ শাকের ডোগা। এখানে কিন্তু একটা ডোগা হয়ে আছে, একটা ডোগা কি কেউ লাগিয়েছে অতএব এমনি হয়ে আছে। তা সেগুলোই আমরা পাচ্ছিলাম আর দুই বোনে তুলে তুলে নিয়ে আসছিলাম। কি বলবো, আমরা আবার হাসাহাসি করছিলাম যে কেউ আবার লাগিয়েছে কিনা, দেখলে এত আমাদের বলবে চোর চোর, তখন কি হবে। পরে আমার খালাতো বোন বললো যে তখন আমরা দুধ দিয়ে চলে যাব, কি করবো আর না তো টাকা দিব, যে দেখেন আমরা তো মনে করেছিলাম যে এমনি হয়ে আছে, তা টাকা দিয়ে দিব। তাই এগুলো মানে বলছিলাম। তা আমার খালাতো বোন কিন্তু আগে আগে, আর আমি ভিডিও করছিলাম, ওর মোবাইলটা মনে করেন এত প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে, ও আর ভিডিও করতে পারছে না। পরে বলছে যে না আপু এখন আর ভিডিও করতে পারছি না, থাক পরে করব। তা অতএব আমরা কিন্তু এখন আমাদের জায়গার মাপঝোপ সব শেষ হয়ে গেছে।
তাই এখন আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর এখানে দেখেন এটা কি ফল জানি না, কেউ জানলে বলবেন। আমি এটা মনে করেন যে মুখে দিয়েছে মানে ছিঁড়ে, তারপরে একটা মনে করেন একটুখানি জিবলা ঠেকিয়েছিলাম, দেখেছি যে মানে মিষ্টি মিষ্টি লাগে। তারপর আবার বললাম, পরে আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কী ফল, পরে উনি বলল যে জানি না, পরে দিয়ে আমি ফালিয়ে দিয়েছি। কিন্তু একটু জিবলা যেহেতু ঠেকিয়েছি একটু মিষ্টি মিষ্টি লেগেছে। তা আমার বোন আবার মনে করেন বড় একটা গাছের মতো লতার মতো ছিঁড়ে নিয়েছে, পরে বললো যে এটা জিজ্ঞাসা করব। আর এখানে দেখেন আমরা বসে আছি, দাঁড়িয়ে আছি, কারণ আদনানের বাবা আবার জুম্মার নামাজ পড়তে গিয়েছে অলরেডি, মানে জুম্মার নামাজ তো শুরু হয়ে গেছে। তাই বলছিল যে আমরা একটু নামাজটা আদায় করে আসি, তোমরা একটু বসো। তাই এখানে বসে আছি। আর সামনেই কিন্তু মসজিদ। আর এখানে দেখছিলাম এত বড় একটা তেঁতুল গাছ, কিন্তু কি বলবো দুঃখের বিষয় একটা তেঁতুলও মানে নিচে পড়া নেই। গরমে তো অবস্থা খারাপ, একটু মানে টক হলেও তো ভালো লাগতো, মানে তেঁতুল একটু খেতে পারলে ভালো লাগতো। তা খুঁজছিলাম যে দেখি পাই কি না, কিন্তু না একটাও পাইনি। পরে দিয়ে বললো যে সকালবেলা পড়লে মানুষ নাকি নিয়ে যায়, তাই আশেপাশে একটা তেঁতুলও পাইনি। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আশেপাশটা দেখছিলাম। এ তো সামনেই মসজিদ, আর এখানে আশেপাশ দিয়ে কিন্তু অনেক ঘনবসতি, অনেক মানুষই আছে। আর আমাদের জায়গা যে চাষ করে তার বাসাটাও কিন্তু এই বিল্ডিংয়ের পরের বিল্ডিংয়ে। আর এখানে দেখেন এই তো
কাঁঠাল ধরে আছে, দেখতে কিন্তু ভালো লাগছে। কিন্তু দেখেন এখানে কি দিয়ে রেখেছে, ঝাড়ু আর জুতা। তা আমি তো দেখে মানে অবাক, এখানে ঝাড়ু আর জুতা দিয়ে রেখেছে কেন? কারণ কি এই জিনিসটা দেওয়ার একটাই নাকি কারণ, মানে কেউ জানি নজর না লাগে, নজর বলে এমন একটা জিনিস হতে চায় না, এই কারণে ওগুলো দিয়ে রেখেছে। আর এখানে দেখেন জুম্মার নামাজ কিন্তু শেষ হয়ে গেছে। আদনানের বাবা কিন্তু অলরেডি এসে পড়েছে। আর এসেই আমরা এখানে দেখলাম যে কোন আইসক্রিম বিক্রি করছিল, এগুলো কিন্তু ছোটোবেলা অনেক খেয়েছি আর আমার কাছে ভালোই লাগে। ঠান্ডা ঠান্ডা কোনটা বেশি করে ভালো লাগে। তাই আদনানের বাবা যখন নিচ্ছিল তখন কিন্তু গাড়ি এসে পড়েছে, মানে সিএনজি গাড়িগুলো। পরে বলছে যে খাওয়া লাগবে না, আসো, সিএনজিতে উঠে যায়। পরে আমি বলছি যে আমাকে আগে কিনে দেবে, আমি খাবো, তারপর আমি সিএনজিতে উঠবো। মানে গরমে কি বলবো সবারই অবস্থা খারাপ। আর এখন দেখেন এই সিএনজি থেকে মানে অটো থেকে নেমে তারপরে এই কোন আইসক্রিম কিনেছে, কিনে আমাকেও দিয়েছে, আদনানের বাবাও কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ গরমে সবাই পাগল হয়ে যাচ্ছে।
অটোতে করে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।